আমি সাহেব সেরকম হয়েছে না?
হুম হুম
আরে বাপ রে, নেংটি যেভাবে মারছো তুমি। তো এটাতে মাছ ধরা হয় তাই না? তো মাছ তো এই জায়গা আছে, জাল কিন্তু বড় আছে আমি সব।
হ্যাঁ হুম
আরে বাপ রে, এটার ভিতরে গোসল করা হোক। হ্যাঁ বিশাল বড়। হ্যাঁ আর মাছ ধরে ধরে এটার ভিতরে রাখে আমি সাপ নাকি এটার ভিতরে?
হ্যাঁ
এই বাবা, এখানে যেভাবে নড়তেছে আমি সব মানে কখন ভাঙ্গে পড়ে যাবো। এটার ভিতরে মাছ রাখে।
হুম
হ্যাঁ জালটা দেখেন কত বড়, আর এখানে কত জাল, এখানে কত জাল রাখছে। টানবানি
না
বান্ধে রাখছে।
হ্যাঁ
ও তো গাইস, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই শেয়ার করবেন। আর এটাই সেই ভাইরাল ব্যক্তি, এটা এটাই সেই ভাইরাল ব্যক্তি। আর আমাদের খালে এখন বর্তমান পানি চলে আসছে, দেখেন কত আমাদের খালে পানি চলে আসছে, অনেক পানি। তো আমরা খালের উপরে আসছি, দেখেন আমাদের চতুর্মুখে পানি, দেখেন আপনাদের দেখানোর চেষ্টা করি, সব দিকে পানি। খালের উপরে একটু ইয়ে করা আছে, এই যে বাঁশ দিয়ে মাচাং ফেলানো হয়েছে ওখানে। আমি আর আমার এক বড় ভাই, এটা হামিদ সাহেব, তো মিলে এখানে আসছি। তো চলো নাকি না আর কিছুক্ষণ থাকবা?
হুম বাদ দাও, চলো
আর কিছুক্ষণ থাকো। ওই যে ইয়ে পলে পালার কারণে।
খাবো না কেন পটাকা।
তা আজকে হঠাৎ করে গায়ে গায়ে দোয়া পাকে
হ্যাঁ মা দুধ নিবি,
কে দুধ নিবি?
মা দুধ মিনিমাম
মিনুমাও, মিনুমার গায়ে আছে না দুধ হয় না?
হয় না দুধ না।
আহারে, তো আগে এগুলো কলা, কলার গাছ থেকে কত কলা চুরি করে খাইছি। আহা হা, পাকনা কলা।
হুম হ্যাঁ
এই যে হ্যাঁ দেখেন কিভাবে যাইতেছে, দেখেন গাইস কিভাবে কিভাবে পার হইতেছে। দেখি পানি মধ্যে পড়ো না, নেংটি মারো, পানি মধ্যে পড়ে যাবো, নেংটি মারো, নেংটি মারো। তো গাইস দেখেন কিভাবে কিভাবে যাইতেছে। হ্যাঁ, আর আপনারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, আর আমার পেজটা ফলো করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। লুঙ্গি খুলে গেছে
না
মনে হইতেছে, লুঙ্গি খুলে গেছে।
দেখি, এই যে সেই ভাইরাল ব্যক্তি, এটাই সেই ভাইরাল ব্যক্তি। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই শেয়ার করবেন আর ভিডিওটা না টেনে দেখবেন। দেখি দেখি, নেংটি মারো, নেংটি মারো, দেখি তো লঙ্গি খোলা মাথাত নাও, লঙ্গি খোলা মাথাত নাও, আহা লঙ্গি খোলা মাথাত নাও। কালকে বিকালে গোসল করাবি তো আমি সব বিকালবেলা গোসল করাবি নি। লঙ্গি খোলা মাথাত নাও, দেখি। হ্যাঁ দেখা যাক, দেখা যাক, দেখা যাক। আমাদের এলাকার জামাই, এলাকার জামাই এটা কিন্তু, কি কও? দেখি দেখি কিভাবে পার হয় দেখেন গাইস। আরে বাপরে দেখেন, হ্যাঁ আরে লঙ্গি খুলে গেল, লঙ্গি পরো।